Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা সিম্পল চকলেট ফ্লেভারের কেক আপনাদের সঙ্গে শেয়ার করব। কেক স্পঞ্জটা আমি প্রথমে রেডি করে নিচ্ছি। এটা আমার 1 পাউন্ডের স্পঞ্জ। উপরের যে পার্টটা থাকে আমি সবসময় সেটা কেটে বাদ দিয়ে দিই। তারপরে সেটাকে সমানভাবে তিনটে লেয়ারে ভাগ করে নিচ্ছি। এইভাবে কেক স্পঞ্জগুলো কাটলে সমানভাবে কেটে যাবে। আমি এখানে কিছুটা প্লেন জল ব্রাশ দিয়ে একটু লাগিয়ে নিলাম। তারপরে কিছুটা হুইপড ক্রিম, তার সঙ্গে চকলেট গানাশ, এই দুটো মিক্সড করছি। আমি এটা কেকের উপরেই মিক্সড করে স্প্রেড করে দিচ্ছি। আপনাদের যদি অসুবিধা হয় তাহলে আলাদা কোনো পাত্রে ক্রিমের সঙ্গে গানাশটা মিক্সড করে নিলে সুবিধা হবে আপনাদের যারা নতুন। কিছুটা চকো চিপস আমি দিয়ে দিচ্ছি, তবে চকো চিপসটা যদি না থাকে দেওয়ার প্রয়োজন নেই। সেই জায়গায় যদি একটু বেশি করে গানাশ ব্যবহার করেন কিংবা একটু চকলেট কুচিয়ে দিলেও কেকের টেস্ট ভালোই লাগবে। তবে চকো চিপসের যে ক্রাঞ্চিনেসটা পাওয়া যায়, মুখে দিলেই কি সুন্দর একটা আলাদা রকম ফিলিংস হয়, সেইটা আর পাবেন না। এখানে আমি সেকেন্ড লেয়ারটা দিয়েছি, একইভাবে ক্রিম গানাশ মিক্সড করে সেটা স্প্রেড করে দিলাম। আবারও কিছুটা চকো চিপস দিচ্ছি। গানাশের রেসিপিটা আমি অনেকবারই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। 100 গ্রাম ডার্ক চকলেট, 100 গ্রাম হুইপড ক্রিম, এই দুটো মেল্ট করে আমি বানাই। তবে ডার্ক চকলেট অনেকে পছন্দ করেন না, সেক্ষেত্রে 10 গ্রাম মিল্ক চকলেট কিংবা হোয়াইট চকলেট এটা একটু মিক্সড করে নিলে এই তেতো ভাবটা কেটে যায়, খেতে বেশ ভালো লাগে। আমি এখানে প্রথমে ক্রাম কোট করে নিচ্ছি। ক্রাম কোটটা আমি প্রতিবারেই করি, আর এটা করে আমি 10 মিনিট ফ্রিজে রাখবো যেন কেকের ক্রামগুলো সেট হয়ে যায়। তারপরে ফাইনাল আইসিংটা আমি করব। 10 মিনিট পরে আমি এটা ফাইনাল আইসিং করছি। সবসময় আমি মিডিয়াম পরিমাণের ক্রিমই ব্যবহার করি, কখনোই বেশি বা কম দিই না। এইভাবে যদি ক্রিম লাগাতে অসুবিধা হয় তাহলে পাইপিং ব্যাগের সাহায্যেও দিলে অনেক বেশি তাড়াতাড়ি আর কি ফিনিশিংটা এসে যাবে। আর একটা স্ক্র্যাপার যদি ব্যবহার করেন, মোটা তাস, এটিএম কার্ড, এই ধরনের মোটা কোনো কাগজ যদি ব্যবহার করেন, সাইডগুলো খুব তাড়াতাড়ি প্লেন হয়ে যাবে, ফিনিশিংটা তাড়াতাড়ি এসে যাবে।
যারা নতুন আমি তাদের জন্যই কথাগুলো বলছি। প্যালেট নাইফ দিয়ে তো আমরা সবাই করি, কিন্তু যারা নতুন তারা এইসব জিনিস দেখলে ঘাবড়ে যায়। আচ্ছা, এখানে আমি একটু বার্গান্ডি কালার নিয়েছি। আমি একটা স্প্যাচুলা দিয়ে একটু একটু করে লাগিয়ে নিচ্ছি। পুরো কেকটা আমি কালার করব না, জাস্ট একটু হালকা একটা ভাব আমি দিতে চাইছি, ডাবল কালার। অনেকে ক্রিমে বেশি কালার পছন্দ করেন না, সেক্ষেত্রে এই প্রসেসটা ফলো করলে খুব ইজিলি কম কালারে কেকটা কভার হয়ে যায়। ব্যাস, এইভাবে একটা ডিজাইন আমি উপরে দিয়ে নিলাম। আর সাইডটা একটা স্প্যাচুলার ঠিক যে দিকটা একটু তীক্ষ্ণ ভাব সেইটা দিয়ে দেখুন একটা ডিজাইন আমি করে নিয়েছি। আর এখানে আমি চকলেট গানাশ নিয়েছি, একদম সবে আমি বানিয়েছি, তারপরে পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। কি সুন্দরভাবে বার হচ্ছে দেখুন, একদম লিকুইড ফর্মে রয়েছে। তবে ডিজাইনটা দেখতে ভালো লাগবে। এই ডিজাইনটা এত ভালোবাসেন কাস্টমাররা, বেশিরভাগ কাস্টমার এই ডিজাইনটা আমার কাছ থেকে চান। একবার যখন আমার ডিজাইনগুলো দেখে সবাই এইগুলোই বেশি পছন্দ করেন। আচ্ছা, এখানে আমি নূর R11 nozzle নিয়েছি। শুধু যে R11 দিয়ে গোলাপ হয় এমন কথা নয়, অনেক কিছুই হয়। এইগুলো চেরি ফুল বলা হয়, ছোট ছোট চেরি ফুল এখানে করে দিচ্ছি। আমি এক সাইড বার্গান্ডি কালার রাখছি আর এক সাইড ইয়েলো কালার রাখবো, দুদিকে দুরকম রাখবো। আর ছোট ছোট পাপড়ি করে দিচ্ছি মাঝে মাঝে। এই দিকটা আমি ইয়েলো কালার ক্রিম দিচ্ছি। আর এটা হচ্ছে 44 নজেল ইউজ করছি আমি। দেখুন দুটোই ডিজাইন প্রায় সেম, কেউ দেখে আলাদা করতে পারবে না। ছোট ছোট পাপড়ি করে দিচ্ছি। আমি কেকের সাইডেও সেম ডিজাইন দিচ্ছি, ছোট ছোট করে পাপড়ি করে দেবো দুটো কালার দিয়েই। একটু করে গ্যাপ রাখছি, সেই জায়গাটায় বার্গান্ডি কালার দেব। বার্গান্ডি কালারটা কিন্তু দারুণ মিষ্টি একটা কালার, একে পিঙ্ক বলা যায় না, আবার রেডও বলা যায় না। বেশ সুন্দর একটা কালার। এই কালারটা একবার ট্রাই করে দেখতে পারেন। এবারে আমি কয়েকটা পাতা বানিয়ে দেব। এটা ছোট সাইজের লিফ নজেল নিয়েছি, যেখানে আমার ভালো লাগছে সেইখানটায় দিচ্ছি। এমন কোনো ব্যাপার নয় যে এখানটায় দিলাম কেন ওখানে দেবো না কেন, এরকম কিছুই নয়। আপনার যেখানে পছন্দ হবে সেখানেই দেবেন, পুরোপুরি আপনার পছন্দের উপর ডিপেন্ড করছে।
নিচেও যে পাপড়িগুলো করেছিলাম সেখানেও একটু করে পাতা করে দিচ্ছি, যাতে আর একটু অ্যাট্রাকটিভ লাগে। দেখুন ডিজাইনটা কিন্তু দারুণ সুন্দর। যারা এরকম ট্রাই করেননি একবার দেখতে পারেন। আচ্ছা, এখানে কিছুটা গোল্ডেন সুগার বল নিয়েছি, আমি বার্গান্ডি কালারের উপরে দিচ্ছি। এগুলো সবই খাওয়া যাবে। আর ইয়েলো ফুলের উপরে আমি সিলভার কালার দিচ্ছি। আমি এখানে নামটা লিখে নেব, চকলেট গানাশ দিয়েই আমি লিখছি। এইখানটা আমি একটা ভুল করেছিলাম, গানাশটা আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখেছিলাম, যার জন্য মুখের কাজটা, পাইপিং ব্যাগের মুখের কাজটা, গানাশটা একদম স্টিফ হয়ে গিয়েছিল, আমার লিখতে খুব অসুবিধা হচ্ছিল। আমি সব কিছু আপনাদের সঙ্গেই শেয়ার করি যাতে সেই সমস্যায় আপনারা না পড়েন। এখানটায় বারবার গানাশটাকে আবার স্মুথ করতে হচ্ছিল চেপে চেপে। দেখছেন কীরকম অসুবিধা হচ্ছে, লেখা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে আমার কেকের ফাইনাল লুক বন্ধুরা, কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে আমি ডেলি নতুন নতুন ভিডিও নিয়ে আসি। সবাই ভালো থাকবেন, বাই বাই।